Everyone, welcome back to my mini blog. তো দেখতে পাচ্ছ আমি পটলগুলো কুচি করে নিয়েছি। পটলগুলো একটু শুকিয়ে গেছিলো, তা পটল, বাদাম আর দেখো নারকেল কুচি দিয়েছি আর লঙ্কা দিয়ে একটুখানি পেস্ট করে নেব। আর কড়াইতে এদিকে তেলও দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম আর টমেটোগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু কালো জিরে দিয়ে দিলাম। দেখো একটুখানি কালো জিরে দেওয়ার পরে তারপর টমেটোটা দিলাম। যাই হোক, তোমরা টমেটোটা আর কালো জিরেটা আগেও দিতে পারো, কোনো ব্যাপার নেই। তারপর আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর সাথে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। এগুলো দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু বেটে রাখা পটলটা যেটা পেস্ট করলাম সেটা কিন্তু দিয়ে দেবো। নারকেল, বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। দেখো এটা ভেজে নিলাম। পটলগুলো আমাদের কিন্তু কদিন ধরেই রাখা ছিল আর শুকিয়ে শুকিয়ে গেছিলো, তাই কী করব, পটলগুলো ফেলে দেওয়া তো যায় না, তাই ভাবলাম একটা রেসিপি বানিয়ে ফেলি। তো তোমরাও জানিও এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye.